আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি থাম্বনেলে দেখেই আপনারা বুঝতে পেরেছেন। প্রধান উপদেষ্টার সহজ কৌশলে যুগ যুগ ধরে বেদখল হওয়া সম্পত্তি ছেড়ে দেওয়ার নির্দেশনা দিয়েছেন। তিনটি প্রমাণের যে কোনো একটি প্রমাণ যদি আপনার কাছে থাকে, তাহলে সেই সম্পত্তি আপনি খুব সহজেই আপনার মালিকানা আপনি ফিরে পাবেন। কিভাবে ফিরে পাবেন, কোথায় যেতে হবে, কি করতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, প্রধান উপদেষ্টা মহোদয়ের সহজ কৌশলে আপনার যুগ যুগ ধরে বেদখল হওয়া সম্পত্তি আপনি ফিরে পেতে পারেন। আপনার কাছে যে কোনো একটি প্রমাণ সঠিক থাকতে হবে। আর এই সঠিক প্রমাণটি যদি আপনার কাছে থাকে, তাহলে জমির মালিকানা আপনার। শত চেষ্টা করেও এই সম্পত্তি থেকে আপনাকে যেমন উচ্ছেদ করা যাবে না, তেমনি অন্য যদি জবরদখল বা বিরুদ্ধ দখল করে রাখে, সেই সম্পত্তি আপনি খুব সহজে পুনরুদ্ধার করতে পারবেন। এই তিনটি প্রমাণের মধ্যে সর্বপ্রথম একটি প্রমাণের কথা বলি, সেটি হচ্ছে সঠিক দলিল আপনার কাছে থাকতে হবে। সঠিক দলিল বলতে আমি এটি বোঝাচ্ছি না যে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যে দলিলটি হয় সেই দলিলটি হওয়ার সাথে সাথে সেটি সঠিক দলিল, আমি সেটি বলবো না। সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল হওয়ার পরেও সেই দলিলটি আদালত কর্তৃক জাল প্রমাণিত হয়। সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যে দলিলটি হয় সেই দলিলের ভিতরে অন্য যে কোনো ব্যক্তির অংশ থাকে, সত্য থাকে, সেই দলিলটিও কিন্তু আপনার জাল হয়ে যেতে পারে। আপনি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যখন একটি হেবা দলিল করেন, সেই হেবা দলিলটিও কিন্তু বাতিল হতে পারে বিজ্ঞ আদালত কর্তৃক। আপনি যদি ওসিয়তনামা দলিল করেন, হেবা বিল অ্যাওয়াজ দলিল করেন, আপনি যদি অ্যাওয়াজ বদল দলিল করেন, দান দলিল করেন, যে কোনো দলিলই আপনি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যদি আপনি করেন, তাহলেই যে সেটি সঠিক দলিল সেটি কিন্তু আদালত প্রমাণ করে না। ওই দলিলটি হচ্ছে সবচেয়ে সঠিক। আদালতে মামলা করলেও সেই দলিলটি টিকবে, ওই দলিলটি বাতিল হবে না। ওই দলিলে অন্য কারো কোনো ব্যক্তির কোনো সত্য নেই, কেউ ওই দলিল সম্পর্কে তার সত্যের দাবি করে না। এই সকল সম্পত্তির দলিল যদি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করা হয়, সেই দলিলটি হচ্ছে সঠিক দলিল। এবং এই দলিলটি যিনি গ্রহণ করেন, গ্রহীতা, নতুন মালিকানা পান, তার ওই দলিল করার পূর্বে যার কাছ থেকে সম্পত্তি তিনি বুঝে নিচ্ছেন, অর্থাৎ গ্রহীতা দাতার কাছ থেকে, সে হতে পারে পূর্বপুরুষের সম্পত্তি, হতে পারে ক্রয়কৃত সম্পত্তি, সেই যে দাতা তার মালিকানার ইতিহাস হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। এই যে হান্ড্রেড পারসেন্ট মালিকানা ঠিক রেখে যেই ব্যক্তি সম্পত্তি গ্রহণ করে এবং যে দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল হয়েছে সেটি হচ্ছে সঠিক দলিল। হতে পারে হেবা দলিল, সকল শর্ত মেনে, রাষ্ট্রীয় আইন মেনে যে হেবা দলিলটি করা হয়েছে, যে হেবা দলিলের ভিতর অন্য কোনো ব্যক্তির কোনো সত্য নেই, নিয়ম মেনে সেই হেবা দলিলটি কিন্তু সঠিক দলিল। ওসিয়তনামা দলিলের শর্ত মেনে যেই দলিলটি হয়েছে, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যেই দলিলের মধ্যে কোনো বিতর্ক সৃষ্টি করে নাই, অন্য কোনো ব্যক্তির কোনো সত্য নেই, সেই দলিলটি হচ্ছে সঠিক দলিল। এই সকল দলিল যদি আপনার কাছে থাকে, একশো বছর আগের দলিলও যদি থাকে, আর আপনি যদি সেই সম্পত্তি যদি হস্তান্তর করে না থাকেন, এই সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তি ছলচাতুরি করে, তঞ্চকতা করে, প্রতারণা করে এই সম্পত্তি যদি তার নামে যদি রেকর্ড করে নেয় বা দলিল করে নেয়, সেটি জাল দলিল হয়ে যাবে। রেকর্ড করে নিয়ে এলে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে সেই রেকর্ড খতিয়ানও কিন্তু বাতিল হয়ে যাবে। যেহেতু আপনার সম্পত্তির মালিকানা আপনার, আপনার এই সম্পত্তি কশিনকালেও আপনি হস্তান্তর করেন নাই, বেচা বিক্রি করেন নাই, এই দলিলের সম্পত্তি কেউ আটকে রাখতে পারবেন না। এটি কিন্তু আমার কথা নয়, এটি মন্ত্রণালয়ের কথা, প্রধান উপদেষ্টা মহোদয়ের কথা, ভূমি উপদেষ্টা মহোদয়ের কথা, ভূমি সচিবদের কথা, এটি আমার কথা নয়। এই নিয়ে পরিপত্র জারি করা হয়েছে, আমার নিজের কাছেই আছে। নাম্বার দুই হচ্ছে সঠিক রেকর্ড খতিয়ান। সঠিক রেকর্ড খতিয়ান বলতে আমি এটা বোঝাচ্ছি যে আপনার কাছে রেকর্ড খতিয়ান থাকলেই যে আপনি জমির মালিক, এটি কিন্তু প্রমাণ করে না। আপনার কাছে ওই রেকর্ড খতিয়ানটি থাকতে হবে যেই রেকর্ড খতিয়ানটি সর্বপ্রথম হয়েছে, সেই আঠারোশো অষ্টআশি সাল থেকে শুরু হয়ে উনিশশো চল্লিশ সালে শেষ হয়েছে। সিএস খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে, এই সিএস খতিয়ান যার কাছে রায়তি স্থিতিবান, দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা যার, ওই খতিয়ানটি যার কাছে আছে, ওই খতিয়ান থেকে অদ্য পর্যন্ত মালিকানার ধারাবাহিকতা ঠিক আছে, বংশ পরম্পরায় যেই সম্পত্তি এখনো পর্যন্ত বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু হয় নাই, কিন্তু তারা খতিয়ান মূলে মালিকানা নিয়ে বসে আছেন, সেই সকল খতিয়ান দিয়ে আপনি মালিকানা দাবি করতে পারবেন। এখন আসা যাক যে আপনার কাছে শুধুমাত্র একটি সিএস খতিয়ান আছে, কিন্তু অন্য খতিয়ান কিন্তু আপনার নামে হয়নি, আপনার পরবর্তী জেনারেশন বা আপনার অন্য কোনো ওয়ারিশের নামে হয়েছে বা অন্য কোনো তৃতীয় পক্ষ কোনো ব্যক্তির নামে হয়েছে, তাহলেও কোনো সমস্যা নয়। ওই সিএস খতিয়ানে যদি আপনার পূর্বপুরুষের নাম থাকে আর পূর্বপুরুষের নাম থেকে যদি আপনার যে বাবা দাদা তারা যদি ধারাবাহিকভাবে তারা যদি ওই সম্পত্তির মালিকানা আপনাদের কাছে আসে, তাহলে ওই সিএস খতিয়ান মূলে আপনি কিন্তু মালিকানা দাবি করতে পারবেন। এবং এই সম্পত্তি অন্যের নামে যদি রেকর্ড খতিয়ানও হয়ে থাকে তাহলে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে ওই রেকর্ড খতিয়ান আপনি সংশোধন করে বা বাতিল করে আপনার নামে রেকর্ড করে আনতে পারবেন আদালতের ডিগ্রি মোতাবেক। তাহলে এই যে রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ান যদি আপনার নামে একটি থাকে, সর্বশেষ হালনাগাদ যে রেকর্ড খতিয়ান হয়েছে আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে যেটি বলা হয়েছে যে সর্বশেষ রেকর্ড খতিয়ান থাকলে, নামজারি থাকলে তাকে উচ্ছেদ করা যাবে না। সর্বশেষ বলা হয়েছে আদালতে মকদ্দমা দিয়ে যদি সংশোধন করা হয়, সংশোধিত যেই রায়টি আসবে সেই রায় নিয়ে ভূমির মালিক যদি সেটি রেকর্ড সংশোধন করে নেয় তাহলে কিন্তু তাকে বিজ্ঞ আদালত কর্তৃক যে নির্দেশনা দেবে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে বা যে কোনো পন্থায় সেই ব্যক্তিকে উচ্ছেদ করা যাবে। একেবারে বলা হয় নাই যে তাকে উচ্ছেদ করা যাবে না, উচ্ছেদ করতে হলে আদালত কর্তৃক করতে হবে। তাহলে আপনার রেকর্ডটি যেহেতু ভুল হয়েছে সেই রেকর্ডটি সংশোধন করতে আপনাকে বিজ্ঞ আদালতের সাহায্য নিতে হবে একজন অ্যাডভোকেটের মাধ্যমে। এটি হচ্ছে আপনার দুই নম্বর যে প্রমাণ, এই একটি হচ্ছে দলিল, আর একটি সঠিক দলিল, আর একটি হচ্ছে সঠিক রেকর্ড খতিয়ান। নাম্বার তিন হচ্ছে বিজ্ঞ আদালতের ডিগ্রি। কারণ আমরা জানি যে ইতিমধ্যে আমাদের যে প্রচলিত আইন, সেই প্রচলিত আইনের সাথে একটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ ফৌজদারি আইন সংযোজন করা হয়েছে। এই সংযোজিত আইন এবং প্রচলিত আইনে যে পূর্বে যে তামাদি আইনের আঠাইশ ধারা ছিল, বারো বছরের অধিককাল পর্যন্ত সম্পত্তি যদি মালিকের সম্মুখে ভোগ দখলে থাকে তাহলে সেই সম্পত্তির উপরে দখলকারের মালিকানা জন্মায়। আদালত কর্তৃক যদি কোনো রায় বা ডিগ্রি তাকে না দেয়, একশো বছরও যদি তিনি দখলে থাকেন আর যদি তার একটা বা দুইটা রেকর্ডও যদি তার নামে হয়, সেই সম্পত্তি তিনি দখলে রাখতে পারবেন না। যিনি প্রকৃত জমির মালিক তিনি যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা দেন এবং আদালত যদি সকল কাগজপত্র যাচাই বাছাই করে, সত্যতা যাচাই বাছাই করে সন্তোষজনক মনে করেন যে না, হ্যাঁ, এই ব্যক্তির সম্পূর্ণ সম্পত্তি আর যিনি দখলে আছেন তিনি ভোগ দখলকারী, জবরদখলকারী, তার সম্পত্তি নয়, এই ডিগ্রি মোতাবেক আপনি সেই সম্পত্তি ফেরত আনতে পারবেন। এই যে তিনটি প্রমাণ, এই তিনটি প্রমাণের যে কোনো একটি প্রমাণ যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কিন্তু সরাসরি দেওয়ানি আদালতে একজন আইনজীবীর মাধ্যমে মকদ্দমা দিয়ে আপনার সম্পত্তি আপনি ফিরিয়ে আনতে পারেন। একজন আইনজীবী নিযুক্ত করতে হলে আপনাকে সবচেয়ে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে একজন সিভিল আইনজীবী যিনি অভিজ্ঞ সম্পন্ন, যিনি জমি সংক্রান্ত বিষয়ে মামলা মকদ্দমা করেন, ক্রিমিনাল যিনি করেন তিনি দেওয়ানি আদালতের যে সিভিল মামলা এগুলি কম বোঝেন, এই ধরনের না। আপনি যিনি জমি সংক্রান্ত বিষয় ভালো বোঝেন, অভিজ্ঞ ব্যক্তি, তার শরণাপন্ন হয়ে আপনি কিন্তু আপনার যে কাগজপত্র সেটি দিয়ে আপনি বিজ্ঞ আদালতে যে মামলাটি দেওয়া দরকার সেটি আইনজীবী সাহেব ভালো বোঝেন, সেই মামলাটি দিলে আপনার সম্পত্তি ফিরে আসবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।